বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবীনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের এই শামাইল আল মুহাম্মাদিয়ার ষোলো নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইমাম আত-তিরমিযী বলতেছেন, বাবু মা জাআ ফি ইমামাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামা অর্থ হলো পাগড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি নিয়ে যা বলা হয়েছে। হাদিস, প্রথম হাদিসটি যে ইমাম আত-তিরমিযী উনি উল্লেখ করেছেন, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলতেছেন, আন জাবিরিন ক্বাল দাখাল النبي صلى الله عليه وسلم مكة يوم الفتح وعليه عمامة سوداء। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন যখন নাকি মক্কাতে প্রবেশ করেছেন, উনার মাথায় কি ছিল?
পাগড়ি ছিল কালো
কালো কালো রঙের পাগড়ি ছিল, কালো রঙের পাগড়ি ছিল। তো আমরা কিন্তু আগের হাদিসে পেয়েছি যে উনি যুদ্ধের ময়দানে যে একরকম হেলমেট পরতেন লোহার, পাইছেন এটা?
জি।
তো আগের হাদিসে পেয়েছি যে উনি মক্কা প্রবেশ করেছেন, উনার মাথায় ছিল কি ওই হেলমেট পরা ছিল। তো এখানে বলতেছে কি পাগড়ি, আগের হাদিস কি বলছে হেলমেট। তো আসলে দুটোটা হাদিসই কোনো সমস্যা নেই, মানে এমন আছে যে পাগড়িতে পড়েছে হেলমেটের উপর, তাও হইতে পারে, অথবা হয়তো হতে পারে যখন নাকি প্রথম অবস্থায় হেলমেট পরা ছিল, যখন নাকি মক্কা পুরো প্রবেশ করেছেন তখন হেলমেট খুলে কি পাগড়ি পরেছেন, হতে পারে, কোনো সমস্যা নেই আর। তো এখানে আবার আরেকটা হাদিসে বলতেছে যে দ্বিতীয় নম্বর হাদিসটি উল্লেখ করেছে ইমাম তিরমিযী, আমর বিন হুরাইস, তিনি বলতেছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবান নাস ওয়া আলাইহি ইমামাতুন সাউদা। তিনি খুতবা দিয়েছেন এবং উনার মাথায় কি ছিল?
পাগড়ি
কালো রঙের পাগড়ি ছিল। আবার আরেকখানে ইমাম তিরমিযী আরেকটা হাদিস এনেছেন, সেটি হলো ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বলতেছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাম্মা সাদালা ইমামাতাহু বাইনা কাতিফাইহি, যখন নাকি তিনি এই পাগড়ি পরতেন, পাগড়ির কিছু অংশ তিনি ছেড়ে দিতেন, মানে পুরাটা পরতেন না, কিছু অংশ পাগড়ির লেজ বলে নাকি, মানে কিছু অংশ মাথা ছেড়ে দিতেন, কিছু অংশ ঝুলতো আর কি, এভাবে রাখতেন দুই কাঁধের মাঝখানে, দুই কাঁধের মাঝখানে কিছু অংশ ছেড়ে দিয়ে রাখতেন, এভাবে করতেন।
মাথা ছেড়ে দিই।
তো এগুলো এই পাগড়ি নিয়ে তিনি এইসব হাদিস উল্লেখ করেছেন। তো এই পাগড়িটি হলো, মনে রাখবেন, আগের কালে যারা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেসব মানুষরা ছিল, তারা কিন্তু খুব কমই মাথা খালি রাখতো, খুব কমই মাথা খালি রাখতো, মাথার মধ্যে কিছু একটা দিয়ে রাখতো, হয় টুপি হোক পাগড়ি হোক কিছু পরে রাখতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই যুগে এসেছেন ওই যুগে যে পোশাক সেই পোশাকই তিনি পরতেন। ওই যুগে মানুষেরা পাগড়ি পরত, তো উনিও পাগড়ি পরতেন। এটা হলো নিয়ম, মানে আপনি যেই যে সমাজে গিয়েছেন ওই সমাজ যে ধরনের পোশাক পরে আপনি সেই ধরনের পোশাক পরবেন, কোনো সমস্যা নেই। মানে পোশাক নিয়ে ইসলাম ধর্ম আমাদেরকে, আমি আগে বলেছি, পোশাক নিয়ে ইসলাম ধর্ম আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। তোমার যা ইচ্ছে তা পরো, সমস্যা নেই, তোমার যা ইচ্ছে তা পরো, শুধু দুইটি শর্ত লাগবে। দুটি শর্ত কি মনে আছে মোতালেব ভাই? একটি শর্ত কি? যেন অপচয় না হয়, যেন অপচয় করিও না। দ্বিতীয় হলো অহংকার করিও না। অহংকার অপচয় যদি না হয় তুমি যা ইচ্ছে তা পড়তে পারো। তো সেজন্য যেই সমাজে আপনি যাবেন সেই সেই সমাজে যেইটি চালু আছে ওইটি পরবেন। হ্যাঁ, কিন্তু ওই সমাজে যদি কোনো একটি পোশাক হয়, ইসলাম ধর্ম ওই পোশাকটি পরতে নিষেধ করেছে, ওই পোশাক পরবেন না আবার, ঠিক আছে? মানে এখন আপনি যদি কোনো একটা সমাজে গিয়েছেন, ওই সমাজে এক ধরনের বোরকা পরি থাকে, এক ধরনের পোশাক পরি থাকে, এখন যদি আপনি ভিন্ন এক রকম পোশাক পরেন তাহলে আপনার দিকে মানুষের চোখ যাবে। সেজন্য ভিন্ন পোশাক পরাটা ঠিক না। যে সমাজে যে পোশাক ওই সমাজে পরা, এটা ভালো। একান্ত যদি ওই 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 সমাজের আপনার পোশাক নিষিদ্ধ পোশাক পরে ওরা, যেমন ধরেন ওরা রেশমি কাপড় পরে, ইসলাম ধর্ম নিষেধ, আপনি পরতে পারবেন না।
সাদা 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 কাপড় পরে, হলুদ কালারের সাদা কাপড় লাল।
হ্যাঁ লালটা পরাটা মাকরু, না পরাটা উত্তম। লাল পুরো পুরো লাল এরকম না পরাটা উত্তম, পুরো লাল পরলেন না। আবার ওইখানে যেমন ধরেন সবাই টাকনুর নিচে পড়ে, টাকনুর নিচে পড়াটা হারাম। তো এইসব মানে যেসব ইসলাম নিষেধ করেছে এইসব পড়বেন না, কিন্তু যেহেতু সমাজে যেই পোশাক পড়তে পারেন আপনার কোনো সমস্যা নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় পাগড়ি চলছিল, রাসূলুল্লাহ কি পাগড়ি পরেছেন, কোনো কোনো সময় পাগড়ির ভিতরে এমন আছে টুপি পরেছেন, টুপি ছাড়াও পরেছেন। আবার পাগড়ির যেই এক এক অংশ ছেড়ে দিতেন, এই ছেড়ে ছেড়ে দিয়ে পরেছেন, ছেড়ে ছাড়াও পরেছেন। তো মোটামুটি এই পাগড়িটি রাসূলুল্লাহ পরেছেন, সেজন্য পাগড়ি পরাটি কি জায়েজ, পাগড়ি পরা আমাদের জন্য জায়েজ। কিন্তু পাগড়ি পরা রাসূলুল্লাহ পরেছেন, আমাদের জন্য পরা জায়েজ, কিন্তু এটি পরাটি কিন্তু সুন্নত না, রাসূল আমাদের পড়তে বলেনি। ঠিক আছে কথা? মানে একটি হলো সুন্নত, যে পড়লে সওয়াব হবে, সওয়াব হবে না, কারণ রাসূল আমাদেরকে কি বলে না যে তোমরা পাগড়ি পরো। রাসূলুল্লাহ পড়েছেন, তখনকার যুগে সবাই পাগড়ি পরতেন, কিন্তু রাসূলুল্লাহ থেকে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না যে রাসূল আমাদেরকে বলেছেন যে তোমরা পাগড়ি পরো। সেজন্য পাগড়ি পরবো আমরা, কিন্তু পাগড়ি পরলে যে কোনো সওয়াব হবে অথবা পাগড়ি পরে নামাজ পড়লে কোনো সওয়াব হবে তা না। মানে পাগড়িটি আপনি কেউ কেউ আছে অনেক সময় দেখা যায় এমনি পাগড়ি পরে না, নামাজের সময় পাগড়ি পরে নামাজ পড়তেছে। পাগড়িটা আসলে এমনি সারা সারাক্ষণ পড়তেন, কিন্তু শুধুমাত্র নামাজের সময় পাগড়ি পরেই নামাজ পড়লে যেসব অনেক অনেক কিছু কেউ কেউ বলে থাকে, বিভিন্ন আপনার হয় দুর্বল হাদিস হয়তো জাল হাদিস আছে যে পাগড়ি পরে নামাজ পড়লে বিভিন্ন ফজিলত বর্ণনা করা হয়েছে। তো ওলামারা বলেছেন যে কোনো রকম সহিহ হাদিস পাওয়া যায় না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহ দিয়েছেন যেন আমরা কি পাগড়ি পরি, পাগড়ি নামাজ পড়ি, এরকম হাদিস পাওয়া যায় না। সেজন্য আমরা পাগড়ি নিয়ে ওলামাদের কথা হলো এভাবে যে পাগড়ি পরাটি জায়েজ, কিন্তু এটি কি সুন্নত নয়। যেভাবে নাকি দাড়ির কথা, দাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ওখানে ওই যুগে সবাই দাঁড়িয়ে রাখতো, রাসূলও দাঁড়িয়ে রেখেছেন, কিন্তু আমাদেরকে কি দাঁড়িয়ে রাখার জন্য অনেক হাদিসে আমাদেরকে আদেশ করেছেন। তো বুঝে গেছে দাঁড়িয়ে রাখাটা ওয়াজিব, সুন্নত না, এটা ওয়াজিব, কারণ রাসূল আমাদেরকে আদেশ করেছেন। কিন্তু পাগড়ির বিষয়ে আমাদেরকে কি কোনো ধরনের আদেশ করেনি, সেজন্য এটা পড়বো আমরা, যার ইচ্ছে সে পড়তে পারে, যার ইচ্ছে সে পড়তে না পারে। কিন্তু এইটি পড়লে যে সওয়াব হবে এবং এইটি পড়ে যে এটি পড়ে নামাজ পড়লে বিভিন্ন সওয়াব হবে, এই কথাটি ভুল, এইটা বলা যাবে না। তো এইটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি নিয়ে কিছু কথা। আমরা এই কথা বলে আমাদের ষোলো নম্বর পর্ব শেষ করছি। আমরা সতেরো নম্বর পর্বে আরও নতুন আলোচনা করব। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।